বন্ধুরা, কিছুটা সময় আজ আমাকে দিন, কিছু বাস্তব তথ্য উপাত্ত আপনার সামনে তুলে ধরি। হয়তো অনেকে মন খারাপ করবেন, আবার অনেকে তার জীবনের সাথে মিলিয়ে নেবেন যে আমার কথাগুলো ভুল না সঠিক। আমরা যখন একটা পরিবারে বেড়ে উঠি, বাবা মা ভাই বোন খুব আপন, এর চেয়ে আপন তো কিছু হয় না। কিন্তু বয়সটা বেড়ে যখন সবাই আপন আপন আঙিনায় প্রতিষ্ঠিত হয়, একে একে দুয়ে মিলে নতুন নতুন সংসার হতে থাকে, তখন ওই ছোটবেলার যে বন্ধন, মায়া, মমতা, এগুলো সব যেন কোনো না কোনোভাবে আজীবন টিকে থাকে। আবার অধিকাংশ ক্ষেত্রে এই মায়ার বাঁধনটাকে আপন ভাই বোন মা বাবা কারো না কারো উপরে সেটি একটা প্রলেপ হিসাবে ব্যবহার করে। আসুন একটু মিলিয়ে নিই। এই যে চলচ্চিত্রের নায়িকা পপি, তাকে তো আপনারা সবাই চেনেন। এই মেয়েটি দীর্ঘ সময় চলচ্চিত্রে প্রায় 27-28 বছর কাজ করেছে এবং চলচ্চিত্রের প্রথম শ্রেণীর নায়িকাদের মতোই সে ইনকাম করত। তার সমস্ত ইনকাম, তার মা তাকে নায়িকা বানালো, তার ইনকামের সমস্ত অর্থ দুই হাত ভরে নিল এবং তার ছোট ভাই বোনদেরকে সে প্রতিষ্ঠিত করলো। সমস্ত আয় দিয়ে তার বাবার নামে জমি কিনতেন, বাড়ি করলেন। সব কিছু ভাগ করার সময় পপির নামে আর কিছু নেই। পপি যখন বিবাহিত বা সংসার জীবনে এলেন, চলচ্চিত্র ছেড়ে দিলেন, মানুষের চলতে তো টাকা পয়সা লাগে, তিনি সেই তার অর্জিত টাকা খুঁজতে গিয়ে দেখেন সব তার মা এবং ভাই বোনেরা তার থেকে সরিয়ে নিয়েছে এবং তাকে বলছে সে নাকি খারাপ। আসুন এই যে পরিস্থিতি এখন মিলিয়ে নিন। ছোটবেলায় আমরা একসঙ্গে এক প্লেটে খেয়েছি, এক বিছানায় ঘুমিয়েছি বলে বড়বেলায় সেই রকমই আচরণ থাকবে এমন কিন্তু হবার কথা নয়। কেননা বড় হয়ে যাওয়ার পরে আপনার মার পেটের সেই বোনটি এখন অন্যের ঘরের বউ, আপনার মার পেটের সেই ভাইটি অন্যের বাড়ির মেয়ের জামাই, আপনিও অন্য এক ঘরের মেয়ের জামাই কিংবা ছেলের বউ। আপনাদের সবার জীবন কিন্তু আপন আপন প্রকৃতির নিয়মেই চলছে। এর মধ্যে ভিলেন যে কেউ কেউ হয়ে উঠবে না সে নিশ্চয়তা কে দেয়? আমাদের সমাজে এমন মা বাপ আছে, ধরেন বড় ছেলে বা মেয়েটা ইনকাম করতে শিখলো, তার ভিতরে প্রচুর সরলতা আছে, সেই মেয়ের ইনকাম দিয়ে বা ছেলের ইনকাম দিয়ে বাবা নিজের নামে সম্পদ তৈরি করছেন, মা নিজের নামে ফ্ল্যাট বানাচ্ছেন, সম্পদ তৈরি করছেন, আর সংসারের সমস্ত দায় খরচ সব চাপিয়ে দিচ্ছেন বড় ছেলে বা মেয়েটার উপরে।
ছোট ভাই বোনগুলো ভিতর দিয়ে মানুষ হয়ে যাচ্ছে। তারপরে দেখলেন যে বড় ছেলের বউ বা বড় মেয়ের জামাই একটু হিসেবি টাইপের, তিনি এই সব বিষয়টা যে তার উপরে ওভারলোডেড হয়ে যাচ্ছে এইটা ধরিয়ে দিলে মেয়ে কিংবা আপনার ছেলে দুজন বিগড়ে যেতে পারে। তাহলে কি করতে হবে? মা হয়ে, বোন হয়ে, ভাই হয়ে ভাইয়ের কিংবা বোনের সংসারটা আস্তে করে ছেলের বউটাকে সরিয়ে দিতে হবে, নাহলে মেয়ের জামাইটাকে সরিয়ে দিতে হবে। তারপর তার ঘরে বসে একেবারে শান শওকতে সন্তানের সাথে প্রতারণা করে তার কাছ থেকে সমস্ত সুযোগ সুবিধা নিয়ে যেতে হবে। মরতে হবে না? জবাব দেবেন কি? উপরওয়ালা, আপনি নিজের সন্তানের সংসার ভেঙে দিয়ে, ধরেন সন্তানের ঘরে দুই চারটা সন্তান আছে, সেই নাতিপুতিদের মা বলে ডাকা কিংবা বাবা বলে ডাকার অধিকার থেকে কেড়ে নিলেন। আপনি এই সম্পদ নিয়ে কি কবরে যেতে পেরেছেন বা পারবেন? নিশ্চয়ই না। সুযোগ করে দিচ্ছেন আপনার ছেলেকে, সে যেন বাইরে গিয়ে পরকীয়ায় মত্ত থাকুক আর ইনকাম করুক, সেও তার জগৎ খুঁজে নিক আর সেখান থেকে তাকে ব্যবহার করি। নিজের মেয়ে তার সংসারটা ভেঙে দিই, মেয়ে পরকীয়া করুক একের পর এক পুরুষের সাথে, আর তাকে ওইদিকে মজিয়ে রেখে তার ইনকামগুলো আমি গ্রহণ করে যাই। হায় হায় হায়, জীবন ধ্বংস করা, সংসার ধ্বংস করা, এই যে মানুষগুলো স্বার্থের জন্য। ধরেন ছোট ভাই বা ছোট বোন বিদেশে পড়তে যাবে বা বড় হবে, তার এখন অনেক টাকা দরকার। তাহলে বড় ভাইয়ের বউকে যদি সরিয়ে দেওয়া যায় বা বড় বোনের হাজব্যান্ডকে যদি সরিয়ে দেওয়া যায়, তাহলে বোন কিংবা ভাই তার কবজার মধ্যে থাকলো, গলা জড়িয়ে ধরে প্রেম প্রীতি করে মায়ার আবরণ তৈরি করে তাকে চুষে চুষে নিয়ে নিজের সংসারটা কিন্তু ঠিকই রাখলেন। নিজের সংসারে স্বামীকে নিয়ে কিংবা স্ত্রীকে নিয়ে <clears throat> সেই সব ছোট ভাই বোনরা তারা কিন্তু খুব সুন্দর থাকলো, আর বড় ভাইটি বা বড় বোনটির সংসারটি নিমেষেই নষ্ট করে দিল। এরপরে ওই সব গর্ধব বড় ভাই আর বোনেরা, এরা কিন্তু একটু সহজ সরল হয়, এরা নিজের জীবন বোঝে না। আর যদি ওই যে পরকীয়ার মধ্যে ঢুকিয়ে দেওয়া যায়, তাহলে তো অন্য জগৎ, ওখানে নিত্য নতুন লোকের সঙ্গে ঘুরতে ফিরতে চলতে মজা তো অন্যরকম, সেটা তো আছেই। আর এই সুযোগটাকে বাগড়িয়ে নিজের বাবা, নিজের মা, নিজের ভাই বোনরা যখন তাদেরকে ইউজ করে, বলুন তো এরা কোন ধরনের মানুষ? আমার দেখা মতে এরকম অনেক লোকই আমি দেখেছি। তো আজকে একটা কথা বলি, এই যে সংসারগুলো ভেঙে দিল স্বার্থের কারণে, আপনি ইউজড হচ্ছেন স্বার্থের কারণে, আপনাকে ব্যবহার করছে স্বার্থের কারণে, স্বার্থ ফুরিয়ে গেলে ওই যে নায়িকা পপির যেমন এখন আর বাজারে কদর নাই, টাকার ইনকাম নাই, বাবা মা, বাবা তো মারাই গেছেন, মা ভাই বোনেরা তার বিরুদ্ধে উঠে পড়ে লেগে গেছে।
তাহলে যে গাছটি একসময় ফল দিত তখন সে খুবই ভালো ছিল, আর তারই অর্জিত সম্পদ যখন আপনি সে চাইছে তখন দেখেন সেই সম্পদ তাকে আর দেওয়া হচ্ছে না। এইসব মূর্খ, অর্ধশিক্ষিত, অশিক্ষিত মানুষ যারা কাগজে কলমে অনেক সার্টিফিকেট ধারণ করতে পারে কিন্তু বাস্তব জীবনে এইসব শিক্ষা নেয় না, তাদের জীবনে কিন্তু পরতে পরতে দুঃখের শেষ থাকে না। আপনি কিসের আশায় দৌড়চ্ছেন? বয়স, সব কিছুই বয়স। এই বয়সটা পার হয়ে গেলে আপনি কি এই সব ফেলে আসা দিনের হিসাব মিলাতে পারবেন? বাকি জীবনটা আপনাকে দগ্ধে দগ্ধে মরতে হবে এবং আপনার দুয়ে দুয়ে চার আর কোনোদিনই হবে না। আপনারই চোখের সামনে আপনার সন্তান বাবা হারা হয়ে, মা হারা হয়ে এতিমের মতো মানুষ হবে, আর আপনার সেই সব ছোট ভাই বোনদের সন্তানরা তাদের সঙ্গে একসঙ্গে চলাফেরা করবে, বড় হবে, তাদের নার্সিংটা হবে বাবা মার স্নেহ আদরে, এবং তারাই একসময় আঙুল তুলে বলবে তোমার সংসার টেকে নি তোমার কারণে। তখন ওই ভাইটি কি মনে করবে, ওই বোনটি কি মনে করবে? আমার ভিডিও যারা আপনারা দেখেন, আপনাদের কাছে আমার অনুরোধ, নিজের স্বার্থ সবার আগে চিন্তা করুন, আপনাকে কে কে ডোবাচ্ছে। আমি কিন্তু খুব সতর্ক, আমার কথাই বলি, আমি কিন্তু খুবই সতর্ক হয়ে যে আমার মায়ের পেটের ভাই বোন যখনই যদি কেউ স্বার্থ তুলে তাকিয়েছে আমি তার থেকে সরে গিয়েছি। কারণ দু পয়সা নিঃস্বার্থভাবে অপরিচিত একজন দুঃখী মানুষের পিছনে খরচ করলে যে আত্মতৃপ্তি হয় না, তা ওই স্বার্থবাদী নিজের ভাই বোনের জন্য করলে তা হয় না, কারণ সে আপনাকে স্বার্থের জন্য ব্যবহার করেছে। একবার ভাবুন তো, আপনার সন্তানেরা মা বলে ডাকতে পারছে না, কারণ মা এই সংসার থেকে চলে গেছে। আপনার সন্তান বাবা বলে ডাকতে পারছে না, কারণ আপনার মা, আপনার বাবা, আপনার ভাই, আপনার বোন আপনাকে ব্যবহার করেছে। ওই সন্তান বড় হলে তাদের কাছে আপনি কি জবাবদিহি করবেন? পারবেন না তো। অভিশপ্ত জীবন আপনার বয়ে বেড়াতে হবে। তাই ভাই বোনেরা, আপনাদের জীবনে আপনারা একবার ভাবুন, একবার ভাবুন, যে পথে হাঁটছেন সেই পথ কি সঠিক? আপনি কি সবার অন্যের স্বার্থের বলি হয়ে চলছেন? তাহলে নিজেকে বাঁচিয়ে রাখুন, নিজেকে বোঝান, নিজে কি চান, নাকি মা হয়ে বোন হয়ে আপনাকে পরকীয়ার হাতে তুলে দিয়েছে, আপনি মজায় পৃথিবীর মজা নিচ্ছেন। জবাব দিবেন কোথায়? আজকে এই জন্যই আমি বারবার আমার চেম্বারে যারা আসেন আমি বলি যে সবার আগে নিজের জীবন, নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই আপনার পিছে থাকবে। আর নিজেকে বিলিয়ে দিয়ে আফসোস করবেন, কেউ আপনার সাথে আসবে না। কথাগুলো ভালো লাগলে আপনি শেয়ার করে দিন, অন্যকে শোনার সুযোগ করে দিন। ধন্যবাদ।